Bijoy Bangla news, বাংলার ইতিহাস নিয়ে এগিয়ে চলা।
বিজয় বাংলা নিউজে স্বাগতম। আমি জেসি। চলুন দেখে নিই এখনই পাওয়া ব্রেকিং নিউজ। ঢাকার ধামরাইয়ে দিনের আলোয় প্রকাশ্যে এক ব্যবসায়ীর কাছ থেকে আট লাখ টাকা ছিনতাইয়ের ঘটনা ঘটেছে। ব্যাংক থেকে টাকা তুলে বাড়ি ফেরার পথে আগে থেকেই ওত পেতে থাকা ছিনতাইকারীরা এ ঘটনা ঘটায়।
তিন লাখ টাকা হলো এক লাখ করে। একশো টাকার নোট আছে
এই এলাকার যত চিনতাই
পাঁচটা, তার মধ্যে আবার দুশো টাকার নোট তিনটে আছে। সিকো খোলা, আজকে সিকো খোলা।
ডাচ বাংলা ব্যাংক থেকে উঠানো হয়েছে বারোটা পঞ্চাশ মিনিটে।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
দেওয়ার পরে এই শ্রীরামপুর স্ট্যান্ডের মেন রাস্তা থেকে টাকাটা মোটরসাইকেল চাপ দিয়ে সাথে সাথে টাকাটা।
কি গাড়িতে চাপ দিছিল?
Private car.
Private car.
হ্যাঁ, প্রাইভেট কারের নাম্বারটা কি এটা জানতে পারে নাই।
ওনারা পড়ে গেছিল।
হ্যাঁ, পড়ে গেছে।
ডাচ বাংলা থেকে কত লাখ টাকা উঠেছিল?
আট লাখ টাকা।
কি কথা?